ভিডিওটা একটু করুন তো।
আর করে
আছে ওখানটা। হ্যাঁ, আমি দেখতে পেয়েছি ওখানে।
তুমি একটু দেখো।
এখন শুয়েছিল,
ওই কঞ্চিটার নিচেই মনে হচ্ছে।
ভাবি একটু সমঝে দেখো,
দেখতে পেয়েছে?
ভাবি দেখা যাচ্ছে।
আছে,
হ্যাঁ
রয়েছে,
হ্যাঁ, টর্চটা দাও।
নেই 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 নেই, সরে গেছে, সরে গেছে, সরে গেছে, সরে গেছে ওখানে।
হুম,
ওই নিচের দিকে গেছে।
হ্যাঁ হ্যাঁ নেই।
কথা বলছিলে?
হ্যাঁ, এই তো ছিল,
ছিল ওখানে লড়ছিল নি একটা।
এই ছিল, নেই। এখন যে ব্রিজ পাকিয়েছিল
ওই নিচেতে নামবে একটু, না এখানেই থাকবে তো,
আমি দেখিনি বাবা, আমরা তো দেখেছি। তুমি এই নেই।
নিচেতেই নামবে, ওখানেই আছে।
আরে এই ছেলেটা তো কি হয়ে গেল? তানজিলা, তানজিলা কোথায় গেল?
স্কুলে যাও।
নেই, চলে গেছে ওইখানটাতে, ওই ওই বনটার মধ্যে। ওই সরে গেল,
সরে যাওয়া, রাস্তা সরে টাকা আমার ছোট।
চলে ওখান থেকে গেছে।
এটা সরার জন্য তো ফেন্ডি তুলে উঠতো নাকি? না ফেন্ডি তুলে নিতে হবে।
না, ওই সব ফেনে তুলবে না। ওইখানটাতেই বসেছিল, ওইখানটাতেই। এই যে কঞ্চিটা আছে, ওই কঞ্চিটার কাছেই ব্রিজ পাকিয়ে বসেছিল। সেই জিনিসটা দেখতে তো দিদাদের পাঁচ কাঠিটা নিয়ে
দাও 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 দাও।
ওইখানেই ছিল, ওইখানে।
এই কঞ্চিটা,
ওগো আমরাও দেখাচ্ছি ব্রিজ পাকিয়ে বসেছে।
এই যে এই জায়গাটায় বসছিল, এই জায়গাটাতে।
ছিল না সেরকম, ওইখানটাতেই বসেছিল। ওইখানটা, ওই কঞ্চিটা আছে নি, হ্যাঁ, ওই কঞ্চিটার কাছেই বসেছিল।
এই কঞ্চিটা এইটার ভিতরেই ছিল, কঞ্চিটার ভিতরেই ছিল।
ভাত কাটিয়ে এসো না।
আনতে গেছে, দিচ্ছে ওখানে। তুমি পাত কাছে আনতে গেলি? পুরা ওইখানটাতেই বসে রয়েছে, কতবার এসে দেখেছি ওখানে। হ্যাঁ,
আছে আছে,
আচ্ছা,
আছে
পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে
পিছিয়ে
পিছিয়ে যাও।
যাও।
যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও।
তুই সরে জানাবো।
আছে তারা দেখতে পাচ্ছে।
ধরো, এটা ধরো।
ভাগনা, রাস্তাটা ক্লিয়ার রাখো।
লাল আছে।
হুম,
ভিডিওটা ভালো করে করবে।
লাইট নেবে, লাইট ওখানে থলির ভিতরে আছে, ও থলির ভিতরে ঢুকে গেছে, থলির ভিতরে ঢুকে গেছে।
সিমেন্টে বারে
সরা পড়া সরা
পরের দিনটা সরাও, পরের দিনটা সরাও।
হাঁটো হাঁটো।
এটা কথা বলো একটা।
আর একটা গোটা, আর একটা মাল আছে।
আরেকটাও আছে। শালা, ওরে শালা রে, ওরে বাপে, যাকে লিবে রে তাকে একদম নিয়ে নিবি।
তোমার হাতটা সরিয়ে রাখো।
ও কারেন্টে জব্দ হয়ে গেছে, ও জব্দ হয়ে গেছে।
এটা নেবেন?
চলুন চলুন চলুন,
আপনি পিছনে
এখানটা দাঁড়াও, এখানটা দাঁড়াও, আর একটা মাল আছে।
সাপটা ধরা হয়ে গেছে, ধরে নিয়ে আসছেন স্যার। হ্যাঁ, আরও একটা আছে বলছে সবাই, ধরে নিয়েছেন। দেখুন সাপটা কত বড়, দেখে নিন কত বড়। দেখছেন এই দাদাটা ধরতে আসছিল, ধরে নিয়ে এসেছে সাপটা।
রে দেখ রে, কি ও জব্দ হয়ে গেছে, ও আর বেরোতে পারবে না।
এটা চন্দ্রবড়া মনে হয়।
ওই যে কারেন্টের উপরে
এটা আমাদের ভাগীরথপুর থেকে সাপটা ধরতে আসছিল, ভাগীরথপুরে।
ওরে মা গো, রাগে কেমন করতে দেখো। মা গো,
আপনার এধার দিয়ে চলে আসুন, আপনারা সব বেরিয়ে চলে আসুন, এধারকে চলে আসুন, আপনারা সব এধারকে বেরিয়ে চলে আসুন, এধার চলে আসুন।
আমরা ওই পাশটা পাল্টে চলে।
ভিডিও কর, ভিডিও কর।
আজকে আমি এলাম এটা ঘাটাল থানা তো?
জি জি জি, ঘাটাল থানা।
দেখো বিষটা কামড়াতে পেরেছে, এর বিষটা পড়লো, কামড়ালে না কামড়ালে বিষ পড়বে। আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, ভাগীরথীপুর, কুটিঘাট, ভাগীরথপুর। সাপটি প্রথম কে দেখেছিলেন? কে সাপটি প্রথম দেখেছিলেন?
যাও তুমি তাহলে সেই ধারটা যাও।
আপনার নাম জোরে বলুন।
সাফিয়া।
সাপিয়া বিবি।
হ্যাঁ, ওখানটায় ঝাড়ু দেবো বলে রান্না করে গেছিলাম, বলি তো ওখানটায় সাফা করে দেবো, ছেনারা সবসময় যায় এসে। দিয়ে এবারে দেখতে বলি না, কালকে যখন দেখেছিলাম বলি তাহলে আজকে একবার দেখি। এবার আজকে যখন দেখতে গেছি না, সেই মুখটা এইভাবেই রয়েছিল।
বাড়ির সামনে এরকম নোংরা রাখবেন না।
দিয়ে ওখানে দেখে আমি সরে পালিয়ে এসেছি, আর যাই করিনি।
সাপটি আপনাদের এখানে বহুদিন আছে, যে কামড়াচ্ছে দেখেছেন, যে কামড়াচ্ছে, কামড়াতে বিষটা বেরোবে।
আরো একটা আছে কিন্তু।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। ওনারা ফোন করে একটি বিষয় সাপ দেখতে পেয়ে আমাদের বন দপ্তর ফোন করে সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি, ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর। বিশেষ করে এটা হচ্ছে রাসেল ভাইপার, আমরা যেটা চন্দ্রবড়া বলে থাকি। আমাদের ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি বিষ হচ্ছে এই রাসেল ভাইপার। এ সাপের হিমোটক্সিন বিষ থাকে। এ সাপে কামড়ালে ভুলেও বাঁধবেন না, যে জায়গাটি বাঁধবে সেই জায়গাটি পচন ধরে যাবে। ওঝা গুণের কাছে ভুলেও যাবেন না, এ সাপে কামড়ালে রুগীটা বাঁচাতে পারবেন না।
2 মিনিট দেরি করা যাবে না। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল। সাপ নিয়ে জানার দরকার নাই, সাপের নাম বলার দরকার নেই। ওরা ব্লাড চেক করবে হসপিটালে, দেখবে বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে। এটা সাপের বিষ থেকেই হয়। কীভাবে হয়? ঘোড়াকে কামড়া না করিয়ে ও সিরামটা নিয়ে তৈরি হয়। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে। আমাদের ভারতে যত সাপ আছে সবচেয়ে বেশি বিষ হচ্ছে এই রাসেল ভাইপার। এ সাপের হিমোটক্সিন বিষ থাকে। এ সাপ কামড়ালে হাতটা ব্লক করে দিবে, রক্তকে জমাট করে দিবে, পেচ্ছাপ দিয়ে ব্লিডিং হবে। ওঝাগুলির কাছে যাবে, রুগীটা বাঁচাতে পারবেন না, বলবেন পারলাম না, 100 মিনিট টাইমটা কেটে নেবে। হসপিটালে যাবেন, ডাক্তার বলবো টাইম শেষ। দেখব রোডটা
সালাম করি আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া দেখো না গো, ছেড়ে দেবে নাকি?
না না, ছাড়বে না।
আপনাদের ফোন থেকে দুটো সিঙ্গেল ছবি তুলে দিতে হবে। ফোনটা আট দিকে রাখবেন। আপনাদের ফোন থেকে দুটো সিঙ্গেল ছবি তুলে দেন।
ছবি তো না সার্ভে না ফোন আনিস নি?
ফটো তুলো, ফটো ফটো তুলো, ফটো ফটো তুলো,
হ্যাঁ, সাপটা বড় হবে,
পিঙ্কি ফটো তুলো তো।
আমাকে সহ দেবেন। ঝুম ঝুম
ইয়া আল্লাহ, থাম দাঁড়া, দেখ
সাপটা কামড়িয়েছে দেখেছো? ছাড়েন, দু চার কপি তুলুন, আমাকে সহ।
দেখ না কি, দেখ না জুজু বাবা।
ঠিক আছে, ছবিটা করে তারা জোড়া জোড়াই থাকে।
এখনো একটা আছে যে জোড়া আছে।
যেটা কি আছে সরিয়ে দেন,
তোমার সর না রে, সর না রে।
ঢাকাও আছে, ওরাই এনেছে না দিবে, সব আছে।
টাকাটা দাও,
এই ছিল, এই
তুমি আগে ঢাকা দাও গো।
কালো ধূপ দিবে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। এটা হচ্ছে রাসেল ভাইপার। আমাদের ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বিষধর সাপ হচ্ছে এই রাসেল ভাইপার। এ সাপের হিমোটক্সিন বিষ থাকে। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। ব্লিচিং পাউডার কিনে নেবেন 500, গুঁড়া চুন কিনে নেবেন 10 2 কিলো। চুনটা যেন কারেন্ট আটকা হয়, পানিতে ফুটে। 1 কিলো চুনে 250 ব্লিচিং দিবেন, 20 লিটার পানি দিবেন, দিয়ে দুটোকে ড্রাই করবে, হাত লাগাবেন না, বাড়ি চার ধারে দিবেন, বাড়ি মেঝেতে দিয়ে মুছা যায়। আর প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন, কালা সাপের উপদ্রব বেশি, সাইলেন্ট কিলার। এটা কুমিরে কামড়ালে বোঝা যায়, কালাচ কামড়ালে বোঝা যায় না, ওই জন্য মানুষ মারা যায়।
সাইকেলটাকে দে না,
প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন, কাপড় চুপড় আলমারি যেখানে যা আছে ল্যাপথলিন রাখবেন। 6টা 8টা করে বিছানের তলে ল্যাপথলিন দিয়ে রাখবেন। ধূপ একটা দেন না, একটা দেন। ব্লিচিং পাউডার গুঁড়া চুনটা পানিতে গুলে বাড়ির চার ধারে দিবেন মাসে একবার, হাত লাগাবেন না, চুনটা যেন কারেন্ট আটকা হয়। জানান। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপটি খুবই বিষধর সাপ, এটা হচ্ছে রাসেল ভাইপার, হিমোটক্সিন বিষ থাকে। ভারতবর্ষের মধ্যে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে এই রাসেল ভাইপার। বন দপ্তরের খবর দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
ওটা জ্বালিয়ে দাও না।
চোখ বন্ধ করবেন। আপনি ফোন করেছিলেন আমাকে?
না না।
বন দপ্তরের ফোনটা কে করেছিলেন?
আপনি?
হ্যাঁ, আমার নাম সাবির হোসেন।
আপনার নাম? অ্যাড্রেসটা বলুন।
অ্যাড্রেস গ্রাম ভাগীরথপুর, পোস্ট চৌকা, থানা ঘাটাল, জেলা পশ্চিম মেদিনীপুর।
হ্যাঁ, আপনার কাছে নাম্বার ছিল আমার?
হ্যাঁ, নাম্বার ছিল।
এই তো কত বড় দেখেন, এখন একটা আছে।
আপনার নাম স্যার?
আজিজুল আলী।
জোরে বলুন।
আজিজুল আলী।
আজিজুল।
জোড়াও আছে,
এরা জোড়া জোড়াই থাকে।
দুটাই দেখেছিলাম দাদা আমরা। ওই থলিগুলো আরেকবার ঘুরিয়ে হচ্ছে যে থলিগুলো আরেকবার দেখলে হতো।
কাঠিটা লম্বা।